দেখেন ভাই, বাইক নিয়ে আইসা বিপদে পড়ে গেছি। এই যে আমার জিক্সার বাইক, রাস্তার যে গ্যাঞ্জাম চলতেছে, পুরো রাস্তা একবারে গ্যাঞ্জাম জাম চলতেছে। কিভাবে মানুষ যাবে আর কি, এত পরিমাণ জাম, এত পরিমাণ গ্যাঞ্জাম চলতেছে, আন্দোলন চলতেছে। রাস্তার পাশে আইসা বিপদে পড়ে গেছি, এত পরিমাণ গাড়ি। এই যে আমার জিক্সার বাইকটা, এই যে আমার ব্লু কালার বাইকটা, কিন্তু এত জাম, রাস্তাঘাটের যে বাজে অবস্থা, মানে কি বলবো, একটু গাড়ি নড়ে না, পুরোটা রাস্তায় জ্যাম আর জ্যাম। এত জ্যামের মধ্যে কোথাও যাওয়া যায়? বাইক নিয়ে বিপদের মধ্যে পড়ে গেছি, প্রতিটা রাস্তাতে বলো এত পরিমাণ জ্যাম। এই রাস্তায় ইপিজেড এলাকার রাস্তা খুব বাজে, হিউজ পরিমাণ গাড়ি, এত পরিমাণ গাড়ি, কি বলবো আসলে, যাওয়ার কোনো রাস্তা নাই, বিকল্প কোনো পথ নাই। রাস্তার যে সিচুয়েশন বর্তমানে দেখেন, ওই যে মানুষ রাস্তায় নামছে, মিছিল চলতেছে, এত পরিমাণে জ্যাম। দেখেন হাজার হাজার মানুষ, অভাব নাই মানুষের। দেখতে পারেন সামনে দেখেন আন্দোলন চলতেছে, আন্দোলন, গার্মেন্টসের আন্দোলন, এই আন্দোলন চলতেছে। দেখেন রাস্তাঘাটে যে পুরা জ্যাম, দেখেন হাজার হাজার মানুষ বাইক নিয়ে রাস্তাঘাট পুরোটাই ব্লক, পুরো রাস্তায় ব্লক। দেখেন রাস্তার যে অবস্থা, যে রাস্তার অবস্থা, বাবারে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরোলেই ভয় করে এখন বর্তমান যে সিচুয়েশন, এত গ্যাঞ্জাম চলতেছে, পুরাটাই গ্যাঞ্জাম রাস্তা, পুরো রাস্তায় ব্লক, এত পরিমাণ মানুষ। দেখেন রাস্তার যে অবস্থা, পুরা গাড়ি মাড়ি পুরা একবার রাজপথ বন্ধ, পুরা গাড়ির একবার অবস্থা, একটুও নড়ে না গাড়ি। রাস্তার যে অবস্থা চলতেছে, রাস্তায় আসলে এখন ভয় লাগে, শুধু ভয়, ভয় ছাড়া কিছু না। পুরাটা রাজপথ বন্ধ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, মানুষের অভাব নাই, এত পরিমাণ মানুষ। রাস্তাঘাট পুরোটাই রাস্তা জ্যাম, ব্লক, বাজে বাজে অবস্থা।